জরাজীর্ণ শিশু শিক্ষা কেন্দ্র, চারদিকের দেওয়াল জুড়ে বড় বড় ফাটল, বসে গিয়েছে স্কুলের দেওয়াল, ফাটল ধরেছে ক্লাসরুমের ছাদেও। সব মিলিয়ে ভয়ে ধরানো ছবি ঝাড়গ্রামের সাঁকরাইলের ধানঘড়ি গ্রাম পঞ্চায়েতের মহুলবনি শিশু শিক্ষা কেন্দ্রের। ভয়কে সঙ্গী করে চলছে ক্লাস। আতঙ্কে বাচ্চাদের স্কুল পাঠাচ্ছেন না অভিভাবকরা, তবুও হুঁশ নেই স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের। স্থানীয় বাসিন্দা অভিভাবকদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই শিশু শিক্ষা কেন্দ্রটি।
স্কুলের অবস্থা শোচনীয়, কিন্তু আমরা বারবার বলছি, কিন্তু কোনো গুরুত্ব নিচ্ছে না। হ্যাঁ, স্কুল বাচ্চাকে পাঠাচ্ছি, কিন্তু দেওয়াল টেওয়াল পড়ে যাবে নাকি কোনো ঠিক নেই। হ্যাঁ, এমন হয়ে গেছে, ছাদ একদম নেই, ছাদ পুরো ঢালাই ফেটে গেছে, দেওয়াল ফেটে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
তা সত্ত্বেও কিন্তু আমরা রিকোয়েস্ট করছি, কিন্তু ওরা তা সত্ত্বেও কিছু ইয়ে নেয়নি, ব্যবস্থা নেয়।
শিশু শিক্ষা কেন্দ্রের সবকটা ক্লাসরুমের বেহাল দশা। বৃষ্টির সময় ছাদ চুঁয়ে পড়ে জল, স্কুলের দরজা জানলা খেয়েছে উইপোকাতে। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় লোহার জানলার গ্রিলে লেগেছে জং। বৃষ্টির সময় বাচ্চাদের নিয়ে ক্লাস করতে হয় শিশু শিক্ষা কেন্দ্রের রান্নাঘরে, এমনটাই দাবি স্কুলের প্রধান সহায়িকার।
স্কুলটা আগে দুটা রুমই প্রায় স্কুলটা হওয়ার পর থাকতেই সিলিং থাকতে জল পড়ে, ওগুলাই বসানো যায়নি বাচ্চা। আর একটা রুম ভালো ছিল, এটাও মানে লকডাউনের পর থাকতেই সিলিং থাকতে জল পড়ছে, দেওয়াল ফাটল, বসতে ভয় পায় বাচ্চাদের, বসাতে ভয় পায়। আমি এখানে অ্যাপ্লিকেশন দিয়েছি অঞ্চলে, দু তিনবার দেওয়া হয়েছে, এসআই অফিসে জানিয়েছি,
একসময় শিশু শিক্ষা কেন্দ্রে পড়ুয়ার সংখ্যা ছিল প্রায় পঞ্চাশের ওপরে, কিন্তু আজ সেই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে এক থেকে দশের মধ্যে। প্রধান সহায়িকা জানান, বারংবার জানানো সত্ত্বেও মেলেনি কোনো সুরাহা।
আমি জানিয়েছি, এসআই অফিসে জানিয়েছি লকডাউনের পরে, আর ব্লকেও একবার দরখাস্ত দিয়েছি, অঞ্চলে দেওয়া হয়েছে দুবার, বারবার দেওয়া হচ্ছে জলের নিয়ে, আমার কলের অসুবিধা, কলের জন্য আর এই ঘরের জন্য। ওনারা বললেন ঠিক আছে দেখছি, আর বললেন যে ব্লকেও দরখাস্ত দিয়ে রাখবেন।
অন্যদিকে প্রধান সহায়িকার উপরে দায় চাপিয়েছে তৃণমূল। তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানান, আমরা গ্রামবাসীদের মাধ্যমে অভিযোগটা পেয়েছি। ওই স্কুলের প্রধান সহায়িকা মিড ডে মিলের টাকা নিজেই খরচ করেন। মিড ডে মিলের টাকা নিয়ে উনি দুর্নীতি করেন। মিড ডে মিল সঠিক মতো দেওয়া হয় না, স্কুলের উন্নতির কথা ভাবেন না।
উনি যে অভিযোগটা করেছেন, ওনার অ্যাকাউন্টে টাকা থাকা সত্ত্বেও উনি কাজ করতে দিচ্ছেন না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ উনি করতেই চাইছেন না। আমরা সরেজমিনে তদন্ত করে দেখেছি, অভিযোগ পাওয়ার পরে দেখলাম যে ওখানে স্কুলে বাচ্চাদের যে মিড ডে মিলের টাকা, সেখান থেকে উনি দুর্নীতি করেন, বাচ্চাদেরকে ঠিকমতো খেতে দেন না।
অন্যদিকে এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি। বিজেপি নেতা জানান, তৃণমূল যতদিন থাকবে কোনো কাজ হবে না।
বর্তমান তৃণমূলের সরকারের যারা যারা আছেন প্রতিনিধি, প্রধান থেকে পঞ্চায়েত থেকে, ওনারা কাজ তো করবেন না, শপথ নিয়ে নিয়েছেন যে ওনারা কাজ করবেন না। না হয় অনেক আগেই এটা হয়ে যেত, কারণ ফান্ডে টাকা আছে কিন্তু কাজ করতে দেবেন না ওনারা। ওনারা পরিষ্কারই না বলে দিয়েছেন যে না, এই মুহূর্তে এইভাবে কাজ করা যাবে না, আর তাতে ছেলেদের কোনো অসুবিধা হলে হবে, ওইখানে জীবনহানিরও ব্যাপার থাকতে পারে, কিন্তু এই সরকার কোনো কাজে আসছে না।
সামনের বিধানসভা নির্বাচনে ক্ষমতায় এসে এই সব কাজ করে আমরা দেখিয়ে দেব বলে বিজেপিকে পাল্টা কটাক্ষ তৃণমূলের।
শিশু শিক্ষা কেন্দ্রের একেবারেই বেহাল দশা, চারিদিকে দেওয়াল জুড়ে রয়েছে ফাটল, ছাদ চুঁয়ে পড়ে জল। বৃষ্টির দিনে চরম দুর্ভোগের মধ্যে কিন্তু রান্নার রুমে নিয়ে গিয়ে ক্লাস করতে হয় শিক্ষিকাকে। এবং স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ, দীর্ঘ বছর ধরে কিন্তু এই অবস্থায় রয়েছে এই স্কুল। বারংবার কিন্তু জানানো হলেও কিন্তু কোনো রকম সুরাহা হয়নি, এমনটাই অভিযোগ করেছেন শিক্ষিকা। তার মধ্যে যে দুটো ক্লাসরুম রয়েছে, দুটো ক্লাসরুমের অবস্থা একেবারেই বেহাল। উই পোকাতে খেয়েছে জানালা, অন্যদিকে দেওয়াল জুড়ে কিন্তু গোটা দেওয়াল জুড়ে কিন্তু ফাটল রয়েছে। এক্ষেত্রে আতঙ্কের মধ্যে ক্লাস করতে হচ্ছে বাচ্চাদের, অভিভাবকরাও তাদের বাচ্চাদের আতঙ্কের মধ্যে স্কুলে পাঠাচ্ছেন। কবে এই স্কুল আবার নতুন করে নতুন করে সেজে উঠবে সেদিকেই কিন্তু স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকরা তাকিয়ে রয়েছেন। ঝাড়গ্রাম থেকে শঙ্করবাড়ি, EXPRESS NEWS.